সুপ্রভাত বন্ধুরা, back to my channel Diya official page. আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি, রাস্তা থেকেই। বাড়ি থেকে ফোনটা নিয়ে এসেছি, কিন্তু স্টার্ট করতে খেয়াল ছিল না, কারণ আমার বড় মামার বাড়ি যাচ্ছি। বড় মামা তো দোকান আছে, দোকানে যায়, দোকানে এই 9টায় যায়, 9টায় 10টায় যায়, আর রাত 12টা 1টার সময় বাড়ি আসে। তো নবদ্বীপে মামার দোকানটা ঠিক, তাই মামার সঙ্গে দেখা হবে না। 3 দিন এসে থেকে মামার সঙ্গে একদিনও দেখা হয়নি, তাই মা আমরা সবাই যাচ্ছি। এটা ছোটো মামার বাড়ি, মামা ভাই দাঁড়িয়ে আছে। এটা একটা মামার মেয়ে, মামার মেয়েটা রাস্তাতে হাসছে, আমি ব্লগ করছি বলে দেখে হাসছে। তো এটা আমার ছোটো মামার ছোটো মেয়ে। আর ছোটো মামার মুদিখানা দোকান আছে, কাঠের দোকান আছে একটা, আর একটা মুদিখানা দোকান।
চলো খাই, বড় মামার বাড়ি যাচ্ছি। এটা বড় মামাদের রাস্তা বাড়ির।
তো আমার মা হোঁচট খেলো একবার, রাস্তায় অনেক ইট পাথর পড়ে আছে, ওই জন্য হোঁচট খেলো। তো আমার বড় মামাদের বাড়ি চলে এসেছি। মামা আছে, মামি বললো মামা স্নান করতে ঢুকেছে। মামাদের বাড়ির পরিবেশটা খুব ভালো লাগে, মেলা গাছপালা লাগিয়েছে মামি। মামি আসলে এসব খুব শখ, মামা মামি এসব খুব শখ, গাছপালা লাগানো খুব ভালোবাসে। তো বাড়িটাও খুব সুন্দর সাজিয়েছে। তো সকালবেলায় গেলাম। এখন আজকে মাদের একাদশী খাওয়ার জন্য বলছিল, তো মা স্নান টান করেনি বলে খায়নি, এখন কিছু খায়নি। পুজো টুজো দেবে আমরা, কারণ সকালেই গিয়েছি মামার সঙ্গে দেখা করবো বলে। ঘুম থেকে উঠে কটা 8:30 9টার সময় গিয়েছিলাম। তো এখানে সব বাইরেই বসলাম। আমি ওখানে ঠাকুরের বাসন মাজছিল বলে আর মামিকে তুললাম না। তো আমরা এখন বাইরে বসে গল্প করছি। বাইরে বেশি ঠান্ডা, বেশ ভালো লাগছে বাইরে বসে থাকতে। তো আজকে বিকেলে এক জায়গায় যাব, তাই তাড়াতাড়ি আছে। ছোটো দাদুর বাড়ি যাবো। আজকে মাদের একাদশী বলে মামা ফল টল নিয়ে আসলো, মিষ্টি ফল নিয়ে এসছে, দিল মাকে। এবার দিদিদের বাড়ি।
আমার দিদি ফুল তুলছে। এটা আমার দিদির অট্টালিকা। এটা জানি না কেউ, কেউ একটা হবে।
ফুল তুলছে।
দিদির হরি তলাটা দেখায়।
ছোট মামিরা এখানে চান করো, এখানে।
একটা মাদুলি খুলে দাও।
কখন ও বাড়িতে কখন
একটা মাদুলি খুলে দাও।
বেশ ফুল।
এইটা খুলবো।
ফেলিস না, ফেলিস না, আচ্ছা মা দিলে।
মা ধরো, আমার মাদুলি কাঁচকলা।
হরে হরে, হরে রাম। আমার মা সকালের খাবার পান্তা ভাত, আলু চচ্চড়ি, আলু সেদ্ধ, হচ্ছে গরম ভাত, লুচি, আলুর তরকারি। কানটা পেকে গেছে, মিষ্টি ফিষ্টি খায় না। শাক, ডাল, আলু তরকারি, পাঁপড় ভাজা, আলু সেদ্ধ। আলু সেদ্ধ ছাড়িনি, রাতে হবে। এই সবাই আমার মেয়ে। বড় ছেলে অন্যায় করছি। ভাত নেবে? ভাত নেবে? আমি যদি এখানে যদি মাংস হতো তাহলে আধাই ভালো হতো। আমার মা দেখি, আর আমার দিয়া চটি পড়ে কাঁদিস না, মুখটা দেখতে খারাপ লাগছে।
যা মিষ্টি বন্ধুরা।
তো টুকটুকি যেন খানিক দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থেকে চলে আসলাম। খাবার টাইমটাই তুললাম এই কারণেই, কারণ রান্না বান্না করতে অনেক বেলা হয়ে যাবে, তারপর এক জায়গায় যাবো আবার আসবো, যদি মেঘ করে তখন আবার সমস্যা হবে। সেই জন্য আর ক্যামেরা ধরিনি, কারণ ক্যামেরা ধরার কেউ নাই। আমার দিদি থাকলে ক্যামেরা ঠিক ধরে দিত, তো তো বাড়ি চলে গেছে, তাই একা একাই ক্যামেরা করলাম। এদের সবারই আজকে একাদশী, এরা ফল টল করেছিল, তাই এদের আর খাবার আর তুলিনি। আর আমরা নিরামিষ ভাত রান্না করে খেয়েছি, কারণ আঁশ টাশ করলে পরে আবার সে ঝামেলা হতো। আর দিদি ছেলেকে দিদি একাদশীর দিন কোনো দিনই খাওয়ায় না, তো চলে আসলাম, এটা দিদিদের হাসপাতাল। দিদিদের এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। এটা হাসপাতাল না, এটা নার্সারি। হাসপাতালটা কে কাটা পড়ে গেছে। তো যাই হোক, এখন যাচ্ছি, বাজছে বোধহয় 3:30। তাও যেতে অনেকটাই রাস্তা, এখান থেকে পূর্বস্থলী থেকে বিধাননগর যেতে অনেকটাই টাইম লাগে। তো এই টুকটুকিটা রিজার্ভ করলাম, একবারে নিয়ে যাবে আবার নিয়ে আসবে। তো আমি তো কদিন বেড়াতে গেছি, তাই আমি রাস্তাতেই বেশি আছি, তার জন্য রাস্তাটা একটু বেশিই তোলা হচ্ছে। কারণ বাইরের পরিবেশটা তো অন্য ভিডিওতে দেখাতে পারবো না, যখন বাড়িতে থাকবো তখন বাড়ির ভিডিওই হবে। তাই এখন রাস্তায় আছি বলে রাস্তার ভিডিওটাই বেশি তুলছি। তো মানিয়ে নিও সবাই। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো, নাহলে আমি বুঝবো না যে আমি ব্লগটা যে ছাড়ছি কীরকম হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, কি আরও কি দরকার। যদি কিছু না বলো আমি কিছুই বুঝতে পারবো না। তার জন্য বারবার করে বলছি, যদি যাই হোক না কেন একটু কমেন্ট করে বলবে। আমি সবারই পাশে আছি, আশা রাখবো সবাই আমার পাশে থাকবে। তো যাচ্ছি, এটা এখনও অনেক রাস্তা, অনেক রাস্তা যেতে হবে টুকটুকিতে। তো এখানে আসলে যখনই আসি তখনই মায়াপুর যাই। তো এই ক্ষেপে অনেক কদিন হয়ে গেছে মায়াপুর আর যাওয়া হবে না। এই বিধাননগর যাচ্ছি ছোটো দাদুর বাড়ি, কারণ আমার মা গিয়েছিল বৃন্দাবন, বৃন্দাবন থেকে এসে আর মামার বাড়ি আসা হয়নি। তাই আর আমার ছোটো মামা অনেক দিন আগে অ্যাক্সিডেন্ট করেছিল, মানে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো আমার মামার শরীর খারাপ ছিল, তখন আসতে পারেনি। সব নিজের নিজের সংসার আছে, প্রবলেম ছিল, কেউ আসতে পারেনি। তাই এই সুযোগটা পেলাম, সবাই একসঙ্গে আসলাম, ছোটো মামাকে দেখতে আসার জন্য আরও আসলাম। মা বললো তাহলে চ সবাই মিলে আজকে তাহলে ছোটো দাদুর বাড়ি থেকে ঘুরে আসি আর প্রসাদটা দিয়ে আসি। তাই
হ্যাঁ, ওরকমই।
ব্লগ।
দিয়ে দেবো।
আমার ভাই মনে হচ্ছে পোজ দিচ্ছি রে, আমার ভাই পোজ দিচ্ছে রে, কায়দা করে দাঁড়াইলে।
ছাতা পড়া হয়ে গেছে। এখন কাপড় দিচ্ছি।
মৌরি ফৌরি খাবি কিছু একটা মুখে।
সে আমার আগে আগে করছে, যখন প্রেশারটা লো হয়ে প্রেশারটা মেপে দিস তো।
ঠিক আছে, ঠিক আছে।
প্রেশারটা লো হলে গা আমার দিচ্ছিল।
ওই প্রেশারটা চেক করা হলো না কেন?
সন্ধ্যাবেলা করবো তো 12টা বাজছে।
কতদিন প্রেশার ওষুধ খাইনি,
ইয়া কি মেরো না মা, প্রেসারের ওষুধ।
অনেক কদিন খাইনি। সে ওইখান থেকে যাওয়ার আগে থেকে আমি প্রেশার ওষুধ খাইনি।
বাবু ঝুলিস না,
তাকে এমনি মুখটা কি ভালো লাগছে, ক্যামেরা কেমন লাগছে, কালচিটে কালচিটে ক্যামেরাটা কেমন লাগছে
কাকে?
ক্যামেরা ভালো নয়।
কেন, এমনি কত ভালো লাগছে দেখতে একে।
তো বিধাননগরের বাজারে মিষ্টি নিলাম, আর বিধাননগরের বাজারটা একটু দেখালাম। চলে এসেছি ছোট দিদাদের বাড়ি। তো আমার মায়ের মানে বাবা কাকারা পাঁচটা, চারটে পূর্বস্থলীতেই থাকে আর একটাই বিধাননগরে থাকে। ওটা আগে থাকতো, কিন্তু বাড়ির জায়গা শর্ট বলে দাদু উঠে এখানে চলে এসেছে। দাদুর একটাই ছেলে, তো একটা ছেলে একটা মেয়ে, মেয়েটার বিয়ে হয়ে গেছে, আর ছেলেটা আছে, ছেলেটার বিয়েতে আসতে পারেনি, তখন লকডাউন চলছিল। তো মেয়ে মাসির বিয়েতে এসেছিলাম, খুব মজা হয়েছিল, সবাই মিলে একসাথে এসেছিলাম। তো চলে এসেছি দাদুদের বাড়ি। আমার মেয়েকে ওপরে উঠতে বলছি, দাঁড়িয়ে আছে। এটা আমার কাজের মেয়ে বলবো না, কারণ আমার দাদু এদেরকে কাজে রাখে না, এরা মেয়ের মতনই থাকে বাড়িতে, খাওয়া দাওয়া করে, বয়স হয় আমার দাদু বিয়ে খরচা করে আমার দাদু বিয়ে দিয়ে দেয়। এরকম দুটো মেয়ে আছে, একটা বাড়ির সংসার দিদার সঙ্গে হাতে হাতে কাজ করে, আর একটা আমার দাদুর তো পার্সোনাল ইটভাটা আছে, ইটভাটা থেকে ওই মেয়েগুলাকে নিয়ে আসে, দিয়ে বাড়িতে রাখে, রেখে উপযুক্ত বিয়ে হয় তখন বিয়ে দিয়ে দেয়। তো আর একটা মেয়ে আছে, ওটা আমার মামার দুই ছেলে আমার ভাইদেরকে দেখাশোনা করে। আর একটা মেয়ে আমার দিদার সঙ্গে মানে করে, ওরা সব দুজনেই ওলে পালে, যাই হোক দিদার হাতে হাতে কাজ করে। তবে ওদেরকে আমার দাদু কোনো সময় কাজের মেয়ে হিসাব ধরে না, সবসময় বলে মেয়ের মতন। আমার দাদু এরকম করে অনেক মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। একটা পাতানো মেয়ের বিয়ে দিয়েছে, এমনভাবে এত ধুমধাম করে বিয়ে দিয়েছে, একবারে নিজের মেয়ের মতন বিয়ে দিয়েছে। আমার দাদু এরকম উপকারে সবারই লাগে। তো এটা আমার ছোট দিদা পেছনে বসে আছে, ওটা মামি। আমার দিদা মা প্রসাদটা দিয়ে প্রণাম করলো, ওটা তোলা হয়নি। যাই হোক, তখন শরবত দিয়েছিলো, মিষ্টি দিয়েছিলো, খেতে ব্যস্ত ছিলাম তো, তাই ওই ক্লিপটা তোলা হয়নি। তো এখন যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, উঠে পড়লাম। ছোট দাদুর বাড়িটা সবটা দেখাতে পারলাম না, যতই হোক একটা কেমন লাগে কারো বাড়ি গিয়ে মোবাইল বার করে ক্যামেরা করতে কেমন একটা লাগে। তো আমি তো ব্লগ করছি, আমাকে তো কিছু তো দেখাতে হবে, তাই আমি এটুকু দেখালাম। এটা সিঁড়ি, সিঁড়ির পাশে ওইদিকে রান্নাঘর, খাওয়ার ঘর, ওই দিকটাই সব। আর আমার মেয়ে বলছে, মা দেখো টুকটুকিটা চলে যাচ্ছে, টুকটুকিটা নেয়। তাই আমি আবার জানলার পর্দাটা সরিয়ে দেখলাম, কোনো পয়সা নেয়নি, চলে গেল। আমার সঙ্গে ইয়ার্কি মারছে আমার মেয়ে। নিচের এই জায়গাটা এইদিকে একটু আছে। তো আমার দিদারা সবাই উপরেই থাকে, নিচে গোডাউন আছে, খোল টোল, দাদুদের মেলা পুকুর আছে, দাদুর মেলা ব্যবসা, কারণ ইট ভাটা আছে, মেলা পুকুর আছে, তারপরে মদের দোকানও আছে। তো মামার ছেলেটা পড়ে গিয়েছিলো দুবার, তাই দাদু ঠিক করেছে এখন থেকে ওরা সবাই নিচে থাকবে। তাই নিচে ওইদিকে ঘর করছে। নিচে ওইদিকে ঘর আছে, মেলা থাকার মতন ঘরও আছে, কিন্তু ওটা এক জয়েন্টের তো নেই, তাই রান্নাঘর এসব এক জয়েন্ট আবার নিচে করছে। আর মামি মেয়ে ছেলে দুটোকে নিয়ে উপরে ধরধর ধরধর করে ব্যাপার, ছোটো ছেলে না সিঁড়ির মুখে চলে যাচ্ছে। তা বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে চলে আসলাম এই কারণেই অনেকটা সন্ধে লেগে গেছে, দেখতে তো পাচ্ছ অনেকটা রাস্তা এসেছি, আবার অনেকটা রাস্তা যাবো, যেতে অনেক রাত হয়ে যাবে বাড়ি। তো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া সেরকম রান্নাবান্না আজকে কিছুই করবো না। দিদিকে বললাম জল দেওয়া ভাত আর আলু সেদ্ধ আছে, চানাচুর দিয়ে মাখিয়ে খেয়ে নেবো সবাই মিলে। আর তরকারি তো আছেই নিরামিষ, আর নিরামিষ ভাত তরকারি বারবার ভালো লাগে না, তো কী করবো উপায় নাই, তাই খাওয়া। আমি নিরামিষ যা বা খেতে পারি, আমার ছেলে মেয়েটা একদমই খেতে পারে না, ক্যাঁ ক্যাঁ করে যাবে। এটা হচ্ছে পূর্বস্থলীর বাজার, স্টেশন বাজার। তো আমরা আসলে এখানেই আসি, যখনই আসি এখানে প্রতিদিন আসতেই হয়, কারণ এখানে এসে আমরা ফুচকা খেতে আসি, যাই হোক সন্ধ্যে টিফিন করতে আসি, সবাই মিলে আসি ঘুরতে ঘুরতে। আমার দিদির আমাদের মতন ঘুরতে খুব ভালো লাগে, তাই আমরা গেলে আমার দিদিও একটু সুযোগ পায়, নাহলে জামাইবাবুর সাথে আসে। তা আজকে বাড়িতে আর খাওয়া দাওয়ার ভিডিও আর করতে পারছি না, কারণ দুদিন ভালো করে ঘুমই হয়নি, কদিন ভালো করে ঘুমই হয়নি। পিসেমশাইদের বাড়িতেও ঘুম হয়নি, আবার এখানে এসেও ঘুম হচ্ছে না, অনেকটা রাত করে খেয়ে দিয়ে শোয়া, তাই আর ভিডিওটা করতে পারবো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো, আমি অনেক আশায় থাকবো।
রাতের খাওয়া দাওয়া সব শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আবার ফিরে আসছি নতুন একটা ব্লগের সঙ্গে।
রাতবেলা কিন্তু জল আসে।
কাল বাড়ি যাব। গুড নাইট বন্ধুরা।